দক্ষিণবঙ্গে আপাতত বিরতি বৃষ্টিতে, উত্তরবঙ্গে অতি ভারী বর্ষণের আশঙ্কা। জুলাইয়ের শেষের ফের নিম্নচাপ। বিগত বেশ কিছুদিন বৃষ্টির পর অবশেষে দক্ষিণবঙ্গবাসীর মুখে হাসি। আজ 17ই জুলাই সকালে দেখা মিলেছে রোদের। আকাশ ছিল পরিষ্কার নীল। বিদায় নিয়েছে বর্তমানে নিম্নচাপ, যার প্রভাবে একটানা কয়েকদিন বৃষ্টি হয়েছিল রাজ্যের বিভিন্ন প্রান্তে। তো বন্ধুরা, আজ দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ এবং আগামীকাল অর্থাৎ 18 জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুব কম। বেশিরভাগ জায়গায় রোদের দেখা পাওয়া যাবে বলে পূর্বাভাস। 19 এবং 20 জুলাই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের কিছু অংশে। তবে মোটের উপর 17 থেকে 22শে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটাই কম থাকবে বলে জানা যাচ্ছে। এই সময়টায় কৃষিকাজ, নির্মাণ ও শহরের জীবনযাত্রা স্বাভাবিক থাকবে বলে আশা করা হচ্ছে। এদিকে উত্তরবঙ্গে পরিস্থিতি একেবারে ভিন্ন। আগামী 48 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে উত্তরবঙ্গে পাহাড়ি ডুয়ার্স অঞ্চলে মরশুমের প্রথম অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং প্রভৃতি জেলাগুলির জন্য জারি হয়েছে সতর্কতা। নদী ভাঙন, ভূমিধসের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আবহাওয়াবিদদের মতে জুলাই মাসের শেষ সপ্তাহে ফের একবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়তে পারে। 23 থেকে 28শে জুলাইয়ের মধ্যে একটি শক্তিশালী নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে, যা ভিয়েতনাম, মায়ানমার হয়ে ভারত পূর্ব উপকূলের দিকে এগোবে। এমনি নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে ফের এক দফায় অতি ভারী বৃষ্টি হতে পারে বলে মনে করা হচ্ছে। তাই আপাতত স্বস্তি মিললেও বর্ষা এখন শেষ হয়নি, সেই বার্তাই দিচ্ছে আবহাওয়ার সাম্প্রতিক আপডেট। ধূসর মেঘের দল সরল আকাশ থেকে। গত কয়েকদিন টানা বৃষ্টির পর ফের দেখা মিলল ঝকঝকে রোদের। হালকা মেঘের আনাগোনা থাকলেও আপাতত মনোরম আবহাওয়া। রোদে অস্বস্তি পোহাতে হচ্ছে না। গত কয়েকদিন ধরে বৃষ্টির জেরে তাপমাত্রা পারদ বর্তমানে নিম্নমুখী। দাপট কমলেও বৃষ্টির হাত থেকে এখন রেহাই মিলবে না রে। আগামী সপ্তাহে উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকে শুরু করে চলতি সপ্তাহান্তে নতুন করে আর ভোগান্তি পোহাতে হবে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। নিম্নচাপের প্রভাব কমেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর থেকে, এর জেরেই কমেছে বৃষ্টিপাতের পরিমাণ। তবে আবহাওয়া দপ্তরের আশঙ্কা, রোদের দেখা পাওয়া গেলেও যখন তখন কয়েক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তাই সঙ্গে বিশেষ আজকে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 29.6 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 26.6 ডিগ্রি সেলসিয়াস। দিনভর শহরের আকাশ আংশিক মেঘলা থাকবে। সকাল থেকে ঝকঝকে রোদের দেখা মিললেও বিক্ষিপ্তভাবে কয়েক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কয়েকটি জেলায় বৃষ্টি দাপট বেশি থাকবে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। 6টি জেলায় জারি হয়েছে হলুদ সতর্কতা। আগামী 7 দিন দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকলেও আপাতত কোনো সতর্কতা জারি হয়নি। অন্যদিকে আজ উত্তরবঙ্গের কোনো জেলাতেই চরম দুর্ভোগের সম্ভাবনা নেই। আজ আগামীকাল শুক্রবার উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার থেকে ফের একটানা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও জারি হয়েছে হলুদ সতর্কতা, আবার কোথাও জারি হয়েছে কমলা সতর্কতা। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বুধবার এই 5টি জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। তবে কয়েকটি জেলায় বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে। কোচবিহারে ভারী বৃষ্টি হলুদ সতর্কতা জারি করছে হাওয়া অফিস। সোমবার শুধুমাত্র জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই 3টি জেলাতে জারি রয়েছে হলুদ সতর্কতা। দিন কয়েক আগেই সামান্য রোদের দেখা মিলেছিল উত্তরবঙ্গে। মেঘ সরে কিছুক্ষণের জন্য দেখা গিয়েছিল কাঞ্চনজঙ্ঘার রূপ। আপাতত আগামী দুদিন ভোগান্তির কোনো সম্ভাবনা নেই, কিন্তু সপ্তাহান্তের থেকে ফের দুর্যোগের আশঙ্কা রয়েছে। পাহাড়ি নদীগুলির জলস্তর বাড়তে পারে, ধস নামার সম্ভাবনা রয়েছে। স্থানীয় বাসিন্দা থেকে পর্যটকদের বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে। ধীরে ধীরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে সরে যাচ্ছে নিম্নচাপ। শক্তি হারিয়ে এখন তা ঝাড়খণ্ডের দিকে এগুচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি আরও বাড়বে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপ মৌসুমি অক্ষরেখার প্রভাব অনেকটাই কমে যাওয়ায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বৃহস্পতিবার আকাশ আংশিক মেঘলা থাকবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টি দাপট কমলেও দক্ষিণবঙ্গে গরম কমছে না, বরং রোদ বৃষ্টির দোলা চলে আর্দ্রতাজনিত অস্বস্তি আরও বাড়বে বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। তবে সমুদ্র এখন সম্পূর্ণ স্বাস্থ্য নয়। নিম্নচাপ সরলেও বঙ্গোপসাগরের কিছু অংশে উত্তাল অবস্থায় বজায় রয়েছে। তাই বৃহস্পতিবারও মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
এদিকে সুন্দরবনের উপকূল অঞ্চলে চালানো হয়েছে মাইকের প্রচার। জেলা প্রশাসন, মহকুমা, ব্লক স্তরে কন্ট্রোল রুম খোলা হয়েছে। দুর্বল বাঁধগুলির ওপর নজরদারি বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে সেচ দপ্তরকে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হড়পা বানের আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। পূর্বাভাস অনুযায়ী দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়িতে আগামী 24 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার সকালে আলিপুরদুয়ারে হড়পা বানের জেরে বড়সড় বিপদ হতে পারে। মাদারিহাট টোটাপাড়া রাস্তায় বাংরি নদী পেরোনোর সময় একটি যাত্রীবাহী বাস আটকে যায়। বাসটিতে স্কুল পড়ুয়া সহ 20 জন যাত্রী ছিলেন। পুলিশ ও বিপর্যয় মোকাবিলা বাহিনীর তৎপরতায় সকালকে নিরাপদে উদ্ধার করা হয়েছে। চলতি সপ্তাহ শুরু থেকে টানা বৃষ্টির জেরে একাধিক জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। প্রশাসনের তরফে নজরদারি ও সতর্কতা ব্যাহত হয়েছে। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। মৌসুমি অক্ষরেখা সক্রিয়তার কারণে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় বিশেষ সতর্কতা অবলম্বন করার কথা বলা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, 17 জুলাই উত্তরবঙ্গের ওপরের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। কিছু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকবে, তবে আগামীকাল অর্থাৎ 18 জুলাই থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে বলে বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলিতে দৈনিক 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করতে পারা হয়েছে। টানা বৃষ্টিপাতের কারণে পাহাড়ি এলাকায় ভূমিধস এবং নিচু এলাকায় প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। প্রশাসনকে ইতিমধ্যেই সতর্ক করতে বলেছেন। স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে। নদীগুলির জলস্তর বৃদ্ধির সম্ভাবনা থাকায় নদীর ধারের মানুষকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। পর্যটকদের জন্য জানানো হয়েছে, পাহাড়ি ভ্রমণের সাবধানতা অবলম্বন করা উচিত। আবহাওয়া পরিস্থিতির ওপর নজর রেখে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলা হয়েছে। সামগ্রিকভাবে উত্তরবঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টির দাপট বজায় থাকবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।